হে গাইস, এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও। দেখেন, যখন ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা হবে আর হচ্ছে তখন সবগুলা ভিডিওতে যখন হচ্ছে আপনি মনিটাইজেশন অন করে দিবেন, দেওয়ার পরও কেন হচ্ছে আপনার ভিডিওতে অ্যাড আসে না, সেটাই আমি এখন হচ্ছে দেখাবো। দেখেন, আমার হচ্ছে আমি আমার ইউটিউবে ঢুকতেছি, ঢোকার পর আমি যে কোনো একটা ভিডিও অন করব, আমার চ্যানেলে যেটা মনিটাইজেশন করা আছে। তো এটা হচ্ছে এই যে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন কোনো অ্যাড আসে নাই, অ্যাড শো করতেছে না। তো এরকম আমি হচ্ছে কিন্তু মনিটাইজেশন করছি, আজকে দুই দিন হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো ই ওয়াইটি স্টুডিওতে আর্নিংও দেখাইতেছে না, আর হচ্ছে কোনো অ্যাডও আসতেছে না। তো এই জন্য আর হচ্ছে আমি যখন হচ্ছে ইউটিউবের সাথে হচ্ছে যোগাযোগ করছি, সেটা নিয়ে আমি হচ্ছে আরেকটা ভিডিও বানাবো, সেটা চ্যাট লিস্টও আছে, আমি সেটা শো করব। কিন্তু অন্যরকম একটা ট্রিক্স এই ভিডিওতে দেখাবো, আপনারা কি করলে আপনাদের ভিডিওতে অ্যাড চলে আসবে সেইটা আমি দেখাবো এখন। এই যে আমার এইগুলো আছে ভিডিও, টোটালি সবগুলো ভিডিওতে কিন্তু আমি মনিটাইজেশন অন করা আছে, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই। এখন এইটার জন্য হচ্ছে দুইটা রিজন থাকে কেন কেন অ্যাড আসে না। একটা রিজন হচ্ছে ইউটিউব বলছে, যেটা হচ্ছে ইউটিউব কি, ইউটিউবের চ্যাট বক্সে যখন আমরা কথা বলছি তখন বলে যে হচ্ছে বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনি অ্যাটলিস্ট অপেক্ষা করুন, তারপর দেখেন হচ্ছে অ্যাড আসে কিনা। এটা বলছে আমাকে হচ্ছে চ্যাট বক্সে যখন আমি, তো এটা নিয়ে আমি বিস্তারিত আরেকটা হচ্ছে ভিডিও তৈরি করব, ওইটাতে আমি সব কিছু বলবো। আরেকটা হচ্ছে ইনভ্যালিড ক্লিক, অর্থাৎ আপনার কোনো সার্চিং বা সাজেশন ভিডিও বা অর্গানিক কোনো ভিউ আসতেছে না, বাট আপনার নিজস্ব এই রাউটার আন্ডারে মোবাইল ডিভাইস, কম্পিউটার বা আপনার অ্যাকাউন্টে এগুলা দিয়ে আপনি হচ্ছে ক্লিক করতেছেন ইনভ্যালিড ক্লিক, তো সেগুলোর জন্য হয়তো অ্যাডটা বন্ধ করে দেয়। এই দুইটা রিজন। কিন্তু এই দুইটা রিজনের বাইরেও আমি এই ভিডিওতে দেখাতেছি, এই যে আপনার যতগুলো ভিডিও আছে, আমি হচ্ছে আমার পপুলার ভিডিও এটা, তো এটাকে আমি হচ্ছে মনিটাইজেশন অফ করে দিতেছি। তো আমি অফ করে দিব, অফ করে তারপর হচ্ছে আবার অন করব। কারণ মনিটাইজেশন যখন করছি তখন কিন্তু অটোমেটিক্যালি সবগুলা ভিডিওতে একসাথে কিন্তু আমি মনিটাইজেশন করে ফেলছি। তো এখন আমি এই ভিডিওটাতে অফ করছিলাম না, এটা দেখেন এখন আমি অন করব এটা, এই যে এটাতে ক্লিক করে ম্যানুয়ালি ভিতর থেকে গিয়ে আমি অন করব, উপর থেকে না। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনাদের আইডিয়া হয়ে যাব কিভাবে করলে হচ্ছে অ্যাড আসবে যখন আপনার ইউটিউব চ্যানেলে অ্যাড আসে না। তো এটাকে আমি এখন অন করার ট্রাই করব। এই দেখেন, এই যে অন করার পর এইটা আসছে। এই কিন্তু আমরা যখন অল এক্সিস্টিং ভিডিও মনিটাইজেশন করছি তখন কিন্তু এই অপশনটা আসে নাই। তো এটা হচ্ছে অ্যাড ফ্রেন্ডলি, আসলে কিন্তু অ্যাড দেখানোর মতো কন্টেন্ট কিনা, তো সেটা সাবমিট করতে হবে। তো এটা চাইলে হচ্ছে আপনারা হচ্ছে ম্যানুয়ালি একটা একটা ভিডিও করে এরকম করে সাবমিট করতে পারেন, আবার চাইলে হচ্ছে একাধারে অনেকগুলা ভিডিও সিলেক্ট করে এটা করতে পারেন।
আমি আমার ভিডিওগুলো যেহেতু প্রায় তিনশোর মতো ভিডিও আহামরি ওইরকম না, তিনশো হলো শর্টস তো আলাদা, শর্টস অটোমেটিক এক ক্লিকে হয়ে যায়, কিন্তু ইয়ে শুধুমাত্র যেগুলো ভিডিও সেগুলো হচ্ছে আমি ম্যানুয়ালি করে দিব। কিন্তু এখন দেখেন আমি হচ্ছে আমি আমি অ্যাড রান করব, সার্চ করতেছি আমি যে ভিডিওটা, কিন্তু এটা তো অলরেডি আমার দেখা আছে আমার কম্পিউটারে, এই জন্য হয়তো এখন অ্যাড নাও আসতে পারে। তারপর একটা ট্রায়াল দিই, কিন্তু অন্য ভিউয়ার্সরা যারা দেখবে তাদের কিন্তু অ্যাড আসবে নিশ্চিত। আপনারা যখন আপনার পরিচিত কেউ থাকলে ওদের কাছে হচ্ছে ভিডিওটা বা চ্যানেলের নাম দিয়ে দিবেন যে অ্যাডগুলা আসে কিনা সেটা চেক করার জন্য দূরের কেউর কাছে সেন্ড করে দিবেন। তো কিন্তু এখন আমারটাতে অ্যাড আসলো না। আচ্ছা চলে আসি আমি। এখন দেখাই হচ্ছে কিভাবে একসাথে সবগুলা ভিডিওরে আপনি হচ্ছে মনিটাইজেশন অফ করবেন আবার মনিটাইজেশন অন করবেন। এই ভিডিওতে ক্লিক করবেন, দেখেন এই যে ত্রিশটা ভিডিও অটো সিলেক্ট হয়ে গেছে। এই পেজে যতগুলা ভিডিও আছে অতগুলা ভিডিও, প্রত্যেকটা পেজে কিন্তু প্রায় পঁচিশ থেকে তিরিশটার মতো ভিডিও থাকে। তো আমার প্রাইভেট করা ভিডিওগুলো এখনও সেটিং করি নাই, এই জন্য হচ্ছে আমি এটা অফ করে দিছি মনিটাইজেশন, মানে এগুলোর মনিটাইজেশন অফ অন হওয়ার কোনো দরকার নেই। তো এডিট সেকশনে ক্লিক করব, সবগুলো সিলেক্ট করার পর এডিট সেকশনে ক্লিক করব। দেখেন এটাতে ক্লিক হচ্ছে না, একটু নিচেতে ক্লিক দিতে হবে। এই যে এখন হয়েছে, হওয়ার পর এখানে আমি মনিটাইজেশনে ক্লিক করব, দেন হচ্ছে আমি মনিটাইজেশনটা অফ করে দেওয়ার ট্রাই করব। এই যে জায়গায় অন আছে সবগুলা মনিটাইজেশন, আমি এগুলোকে এখন অফ করে দিব। ওকে, খুব বেশি স্লো কাজ করতেছে কারণ একসাথে অনেকগুলা ভিডিও সিলেক্ট করা আছে, তো এই জন্য। তো আমি এটা তো অফ ক্লিক করব কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটা সেটিং, তো এই জন্য ইউটিউব নিজের থেকেই একটু ল্যাক করায়। তো এখন দেখেন এই যে আপডেট ভিডিওস, তো আপডেট ভিডিওসে এখানে আমি একটা কি চেক দিয়ে দিব যে হ্যাঁ I understand দিয়ে এখন আপডেট ভিডিওসে ক্লিক করব। দেখবেন এই পেজে যতগুলো ভিডিও আছে সবগুলো অটো মনিটাইজেশনটা অফ হয়ে যাবে। এই যে এখন কিন্তু গ্রিন মনিটাইজেশন ছিল না, গ্রিন ডলার, এটা অফ হয়ে যাবে। ওই যে লোডিং হইতেছে, লোডিং হওয়ার পর কিন্তু অফ হয়ে যাবে। আপনারা অপেক্ষা করুন। এই যে এই যে অফ হয়ে গেল। এখন আবার যখন হচ্ছে আমি ঠিক সেমভাবে এই পেজের সবগুলা ভিডিওকে আমি একসাথে মনিটাইজেশন অন করব, সেটার জন্য আমি আবার সিলেক্ট করব। এই যে সিলেক্ট করা তো অলরেডি আছেই সাতাশটা ভিডিও, তিনটা প্রাইভেট ভিডিও, এর জন্য তিনটাকে আনসিলেক্ট করে দিছি। এডিটে গিয়ে হচ্ছে আমি মনিটাইজেশনে ক্লিক করব। মনিটাইজেশনে ক্লিক করে দেন মনিটাইজেশনটা এখন অন করে দিব, এই অনে ক্লিক করব। তো আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদাভাবে কিন্তু ম্যানুয়ালি করবেন। আমি শুধু একটা পেজ সবগুলো একসাথে সিলেক্ট করে আমি হচ্ছে মনিটাইজেশন অন করব, আর বাকি যতগুলো ভিডিও আছে আমি কিন্তু নিজেভাবে ধীরে ধীরে একটা একটা করে ম্যানুয়ালি আমি অন করব। আর ম্যানুয়ালি অন করলে কিন্তু অ্যাডভার্টাইজার ফ্রেন্ডলি সেটা সাবমিট করা হয়। আমি কিন্তু জাস্ট একটা সাবমিট করছি, এখন আপনাদেরকে দেখাই। আমি কিন্তু এই যে এখন কেটে দিছি, আমি আবার করতেছি, অন করবো এখন। একটা সাবমিট করছি, সেটা হচ্ছে পপুলার ভিডিও। তো আপনারা চাইলে হচ্ছে শুধুমাত্র পপুলার ভিডিওটারে অ্যাড ফ্রেন্ডলি এটা এই অপশনটা সাবমিট করতে পারেন, করে বাকিগুলো এভাবে সিলেক্ট করে করে করতে পারেন। আর যদি চান না আমার কন্টেন্ট এক একটা এক এক রকম ভেরিয়েশন আছে, সো আমি প্রত্যেকটা আলাদা আলাদাভাবে এভাবে সাবমিট করব, তাহলে হচ্ছে আলাদা সাবমিট করলে বেটার, একটু সময় নেবে, বাট সবগুলা ভিডিও একসাথে না করে আলাদাভাবে সাবমিট করবেন যখন আপনার ভিডিওতে অ্যাড না আসে। আর যদি অ্যাড আসে, অলরেডি অ্যাড আসে না এরকম কোনো প্রবলেম নাই, তাহলে আপনি সবগুলা ভিডিও একসাথে মনিটাইজেশন করে দিবেন, কোনো প্রবলেম নেই। এই যে এখন আমি অন করে দিয়েছি সবগুলা ভিডিওতে। তো এভাবে যখন হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার পর যখন আপনার অ্যাড আসবে না, তখন হচ্ছে আপনারা এইভাবে হচ্ছে অ্যাডটা সেটিং করে দিবেন, দেন হচ্ছে অ্যাড চলে আসবে। যেমন এটা খুব লেন্থ ভিডিও, তো এটার মধ্যে মিড রোল অ্যাড সেট করা যায়। এই যে দেখেন, এতে আমি মিড রোল অ্যাড আছে, এগুলো হচ্ছে আমি চাইলে এই যে শুধুমাত্র ইউটিউব অটোমেটিক্যালি মাঝখানে একটা অ্যাড দিছে, তো আমি চাইলে নিজে অনেকগুলো অ্যাড আমি সেটিং করতে পারবো নিজের মতো করে। এখানে ইচ্ছে মতো সেটিং করতে পারেন, প্রতি এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট পর পর আপনি অ্যাড বসাইতে পারেন। দুই তিন মিনিট পর পর অ্যাড বসানোটা হচ্ছে খুব বেশি ভালো আর কি। বেশি ঘন ঘন বসায় লাভও নাই, কারণ যতই বসান ইউটিউবে তো অ্যাড দিবে না কখনো। তো আমি জাস্ট হচ্ছে দেখানোর জন্য আমি প্রত্যেকটা অ্যাড সেটিং করতেছি। তো এভাবে হচ্ছে আট মিনিটের উপরে যে অ্যাডগুলো আছে সেগুলো হচ্ছে আপনারা সেটিং করে নেবেন। এই যে দিয়ে তারপর হচ্ছে সেভ অপশনে ক্লিক করবেন, অটোমেটিক সেটিং হয়ে যাবে। তো অ্যাড না আসার তিনটা রিজনের মধ্যে একটা রিজনের সমাধান আমি দেখাইছি, আর বাকি দুইটার নিয়ে ভিডিও বানাবো। তো আপনারা হচ্ছে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, বাকি ভিডিওগুলো নিয়ে আসবো।